কেউ তো জবাব। আব্দুল হালিম কাসিমি ও নাই, আচ্ছা বুঝছি, আমি মনে করছি সভাপতি সাহেব যেহেতু আমার ইমাম সাহেব, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এতগুলো মানুষের প্রশ্ন করলাম, আমার কোন কলেজের টুকরা স্টুডেন্ট জবাব দিতে পারলো না ঈমান ভঙ্গের কারণ কয়টা। এই জিনিসগুলা জানিলে যাবেন, তাহলে আমলের মজা পাইবেন। ঈমান ভঙ্গের কারণ দশটি, কয়টি? আর জোরে, এক সুরে। ও বাচ্চু ভাই ফজ্জানাডা এত বছর দেওয়াজ শুনলা, এখন বুঝছুনি আফসারি কোন জাতের মাল। আইবা আইবা বলে আইলা না রে। আরে ভাই রে, মুসলমান ইমানে বোঝে না। ইমাম সাহেব গতকাল মসজিদে খুতবা হড়ে ওয়া নাশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, শাহাদাতটাও বোঝে না। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া নাশহাদু আল্লাহ, নাশহাদু বলা যাবে না, শাহাদাতের বেলা ওয়াইদে মোতাকাল্লাম গিয়া। মসজিদগুলো থেকে যদি ইমানের ওয়াজটা করা হইতো, ইমান তো আর হুজুরে অনেক হুজুরে বোঝে না, হুজুরে নিজে তাবিজের ব্যবসা চালা দিছে, পয়সা তো কম দে, কি করবে বেটারা, খোরেকার সিস্টেমে তাবিজ একটা পাঁচ হাজার দুই টাকা চালায়া দে, চালা চালা পাগলা। মানে আল্লাহকে আমি মাতান ফাকাদ আশরাকা। আমল কম হোক, আমলের জন্য এত চিন্তা করেন কা? মেইন হচ্ছে আপনাকে ইসলামের যে মূল মেসেজ, থিম, তাওহীদ, এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। মুসলমান ইমানে বোঝে না। যদি তারে জিজ্ঞেস করি যারা, তারপরে আপনি এইটাতে মানেন না ইসলামের এটা, আবে এক মানতে পারিনি, বোঝেন না, গরিব টরিব মানুষ প্রায় মানে সব কি মানা যায়। এইটা কইলে ইমান, জয় বাংলা ইমান। ও সোনা মিয়া, সোনা মিয়া বোঝেন না, আমার জেডার নাম সোনা মিয়া। রাগস নি কেন তোরা? রাগলে আমার কি, আমার কোনো অসুবিধা নাই। ও সোনা মিয়া, ছাব্বিশ ছাপ্পান্নটা কুফুরি বাক্য আছে, এগুলা বললে ইমান শেষ। আর দশটা কারণে ইমান ভেঙে যায়। মোমেনের বৈশিষ্ট্য ওই যে লিখে দিয়েছি, এক একটা অপশান যদি আমরা আলোচনা করি। মোমেনের বৈশিষ্ট্য আমার কলিজারা আঠারোটা খাসলত মানুষের আছে, এগুলা দেখলে বুঝতে পারবেন যে লোকটার ভিতরে ইমান আছে। আর আটত্রিশটা আঠাশটা খাসলত দেখলে মনে করবেন যে এতে মুনাফেক। আর এগারোটা কোম্পানি থেকে কিছু ওষুধপত্র যদি আপনি খান, এগারোটা কোম্পানির ওষুধ যদি খান, তাহলে আপনার অন্তর থেকে মুনাফিকিরা কাটা যাইব। নবীর ক্লাস যেখানে আল্লাহ আল্লাহ শাহানুর প্রেরিত শিক্ষক মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীর ক্লাসেও তিনশো তেরোটা আছিল মুনাফেক, এত লম্বা লম্বা দাঁড়ি।
নবীজির আল্লাহ সব কিছু দেখায়। মুনাফিক জিগুন হুজুরের হিসেবে নামাজ হয় আব্দুল্লাহ ইবনে উবাই, নবী চেনে তবে ডরে কিছু বলে নাই। আব্দুল্লাহ ইবনে হুসাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে লিস্টি দিয়া গেছে সাহেবে সির। নবীর ক্লাসে মুনাফিক ছাত্র নামাজ কলমা হজ সব ঠিক আছে, কিন্তু তা না সুফে সুফে গোপনে গোপনে ইমান হারা। সামনের কাতারে নবীর পিছে নামাজ পড়তে একটা দায়িত্ব হাজাল ইমাম, ইমামকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে নবীর ক্লাসে মুনাফিক আসিল নি? আসিল নি? তাহলে আপনি মুজাটিতে কেমনে সব মানুষের মুমিন মনে করেন? কেমনে মনে করেন? আসেন আমি অল্প অল্প করে একটু আগ্রহ জানার আগ্রহ শখ তৈরি করে দিই। ঈমান ভঙ্গের কারণ হচ্ছে দশটি: কুফর, শিরক, নিফাক, আল্লাহ ও বান্দার মাঝে উসিলা সাব্যস্ত করা। পাঁচ, কাফের ও মুশরিকদের পথ ভ্রষ্টতার ব্যাপারে সন্দেহ পোষণ করা। ছয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ব্যতীত অন্য ব্যক্তির আদর্শকে শ্রেষ্ঠ মনে করা। তিনি আমার প্রিয় নেতা, মারি লেব তোরে রো রিফিন্না বাগলা হারাই লেব তোর বাগলা বাগলা। তো নবীর কয় সাইয়্যিদুল মুরসালিন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবীর কয় সাইয়্যিদিনা, আর বাই তাই তুই রিফিন্নারে কষ্ট আমার বচ বচ নিত নেতা, ঠিক না? বাগলা খুলব রে ভাই, নবীরে মনে প্রাণে মানবি, সব সেক্টরে মানবি, তাইলে বাঁচি যাবি। আমিন ক। এরপরে সাত, ইসলামের কোন বিধানকে অপছন্দ করা। ইসলামের অনেক বিধান অনেক একটা ভালো লাগে না। হুজুর আপনারা যেমনে কন এমনি চললে কি দেশ চলবো নি? চলন জানি সমাজ ব্যাগের লগে তাল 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 মিল দি চলার লাগে। তাতে আল্লাহরে ফোন দিছে কি, আল্লাহ তালে মালে চলছে আর কি কিতাম। আল্লাহ যদি মানে নেয় আমাদের কোনো অসুবিধা নাই। অসুবিধার প্লুরাল নাম্বার অসুবিধা। নবী বিয়ে করছিনি, নবী সাহাবীর ঘরে বিয়ে করেছিনি। নবীর বিয়েতে মোজাটি গ্রামে যেভাবে ডোল তাবলা কিতা কিতা ফিরায় গায়ে হলুদ অনুষ্ঠান নেয়। টুটুলের বিয়া আরো তিরিশটা হোলা মাইয়ায় সেখানে ডলাডলি করে গায়ে হলুদ অনুষ্ঠান, তাক ধুমু ধুমু তাক ধুমু ধুম। এরকম সিটিং বাজি আমাদের মুক্তা গাছা নাই রে, চলে নি? হ্যাঁ আসেনি। আমরা তো কুমিল্লা শরীফে খুব চলে।
কুমিল্লা শরীফে চলে। তাহলে এখানে শয়তান এখানে হানা দিয়ে এলেছে। তবে তোদের দেশ আমাদের দেশ থেকে অনেক ভালো, এটা হাম দিতেছি না। আজ যে হিদলের বত্তা খাইলাম, এটা আঙ্গর দেশে ছোটবেলা খাইছি। তবে দেশের মানুষগুলো সহজ সরল, মহিলাগুলো যেভাবে আছে, আগে আমরা দেখতাম আমাদের মা চাষিরা এইভাবে থাকতো। ওই আবুলের গো বাইত নাই গুলো স্থলে মা বই তো আমাদের মক্তবে সভা হইলে আমরাও আগে সভা করতাম। ইয়ানো অনেক দূর আছে ধর্মসভা। তোরা কিন্তু আগের মতো আসত রে, আর তোরা রাখি দি আয় থাই জায়গা কিতা কস, বিয়ে শাদি করা বাড়ির জেনে কথা না জানে। মাগো ক্যামেরা এডিও লাকসামের বেলে আল্লাহ ফানা চাই আরে মারিয়ে লেব। এটা ঘুমাই এনি কেন? আয় হায় রে, এই যে বিয়াগুলা আমরা এই যে গায়ে হলুদ অনুষ্ঠানের নামে এগুলা করি, ছেলে ফেলেগুলা বাচ্চা হইলে তো হারামজাদা হইব, জার্গ হইব, জারুগা। কারণে গান বাজনার কারণে তো এটা জার্গ হইব। বুড়িগে বুড়িরাও তো রং চায়, বুড়িগে হান চা বা দিকে যেন উত্তরে থাকি হানের তাওড়ে কি হচ্ছে এটা আপনাকে বাড়ির যেভাবে ডেকসেট বাজায়, বুড়িগে বুড়ির চোখ টিপ দেয়। ক আমাদের বিয়ে তো হাস্তার আমল হয়েছিল, নেত্রকোনা বিয়ে করছিলাম তোমারে, তোমার আব্বারও কিচ্ছু ছিল, আর আমার তো এখন দশটা দুইটা ফলা বিদেশ, উত্তরা গার্মেন্টস ফ্যাক্টরি, ষাটটা গরু জব করে আজকে খাওয়াইতেছি। ইস, এই বিয়েটা যদি আমার আর তোমার হইতো, তোমার আমার ভালো ভালো রে আশা জরে সর্বজরে। বুড়িগা বিড়ির বিড়ির আসে, বুড়িগার সাথে আমার ইমাম সাহেব যাই কজ এটা আপনাকে বাড়িতে এগুলা চলে, ঘটনাটা কি? কজুর ডাক দিছি ওনা হেডেন গই হেডেন গই। বুড়িগা যদি কইতো এই নাতিরা এই বোমারা, আমার বাড়িতে সমস্ত অশ্লীল কার্যক্রম চলবে না, যদি চলে কোন হুজুরে বিয়া পড়ায়, কোন কাজে রেজিস্ট্রি করে, হয় তার একদিন আর আমার বারো চোদ্দ দিন যা লাগে আমি আসি, লাডি লই বইতাম বইয়ে, তাইলে দেখবেন যে আর এগুলো চলতো নি। আসল কথা বুড়িগেরটাই ভালো লাগে, চালা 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 রে। এরকম সিটিং বুড়িগা বর্তমানে মাথা নিয়ে না আমার মাহফিলে নাই রে। আরে পানি রে আর গাত নিয়ে ওড়ছ রে, এতে এতিটি হচ্ছে না, আর গলাটা পর্যন্ত বই গেছে। এখন নবী বিয়া করছে নি, এ নবী যেমনে যেমনে বিয়া করছে, নবী যেমনে যেমনে রাজনীতি করছে, নবী যেমনে যেমনে ডাক বিভাগ চালাইছে, নবী যেমনে যেমনে সামরিক বিভাগগুলা চালাইছে, এভাবে আপনি চলবেন চালাইবেন, এটাই নবীর আদর্শ। আপনি যদি কোনো চলবে কিছু মানতাম গেলে চলন যেত না, দেশ চলতো না, দেশ জিয়ানো যায় চাক্কা পাঞ্চার হইয়ানো পাঞ্চার থাক, তবে আপনি নবীর তরিকার বাইরে যাওয়ার কোনো সুযোগ রাগননি কোনো। ও মেহেদি তো সেই দলের, হুজুরও আনছে সেই দলের, এবার আঙ্গুরের দলের ট্যাগ লাগাই দে। আমি কইছি না আর দল আইবার লাই, কইছি তুই তোর দলে থাক, তবে তোর দলকে রাঙ্গাইবি কোরআনের রঙে। সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া লাহু আবিদুন। আমরা আল্লাহর রঙে রঙিন হয়ে গেলাম, আমরা এক আল্লাহর গোলামি করি। যে কথাটা আমার দলেশ্বরী ভাই এবং আরিফি ভাই বলছি, আমরা আল্লাহর ইবাদত করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ যে লেখে রে, লামের মধ্যখান দিয়ে একটা ছিদ্র আছে, দুইটা ডান্ডা আছে। এই ছিদ্রের ভিতরে আমার কল্লাটা ঢুকে গেছে, দুইটা ডান্ডা আল্লাহর হাতে একটা, নবীর হাতে একটা, দুইজনের টানি আমার যেদিকে ফাঁসিতে লইয়া যায়, আমি তাদের হুকুমের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তারপরে ইসলামের কোন বিধানকে উপহাস করা নয়, মুসলিমদের বিরুদ্ধে কাফের মুশরিকদের সাহায্য করা। দশ, কোন ব্যক্তির জন্য শরীয়তের কোন বিধান রহিত আছে বলে বিশ্বাস করা। কারণ উনি মজনু হালে আছে, ওনার জন্য কোরআন হাদিস প্রযোজ্য না। উনি ডোলের কইছে ডোল বাইজ বেল্লাই বাজে। ওই যে আমার ধলেশ্বরী ভাই কইছে না কোরআন ষাট হাজার, আমি এক জায়গায় শুনছি নব্বই হাজার। ক তিরিশ হাজার জাহির হইল, ও মাগো তিরিশ গো হাজার বাতেন গো রইল গো মাগো তিরিশ গো হাজার, তিরিশ গো হাজার, কেউ না জানে জানে নরাব্বা নেই। হিম হো হিম হো হিম হো জিজ্ঞেস কি রে, কত রে এত কোরআন আছে এরকম সিটিং বাজি আমাদের মমিন সিংহ নাই রে আছে। কারণ আব্বাল্লাহ কোরআন হাদিস নাই। আমাদের সাতপুরও আছে ল্যাংটা বাবা, বেড়ি বাবা, কাবুল শাহ। ওই দেখলাম ঢাকা ইয়ান দিয়া শহীদ মিনারের লগে কাবুল শাহ, কাবুল খুলিছে আগে কবরে নাই। ওনার জন্য উনি দাড়ি মোছ একাকার, ওনার জন্য কোরআন হাদিসের এগুলা লাগবে না, রহিত বিধান রহিত, নাউজুবিল্লাহ। নবীজি মোছ রাখছিনি, রাখছি কতটুকু? কাসু সারে ছোট করে মোছ রাখছে, ওয়াফুল লোহা দাড়ি লম্বা রাখছে, এক মুষ্টি পর্যন্ত রাখা শূন্য। এরপরে একদম ছেড়ে দেওয়া যাবে না, কারণ যাতে ফেসাবে সিটা না পড়ে। নবী চুল রাখছিনি, লিম্মা জিম্মা ওয়াফরা, এতটুকু সর্বশেষ কাপ পর্যন্ত রাখছে। আর এখন এই খবিসের গো চুল কত বড়।